রং দেখেছ জেলি, রঙের কিন্তু ডিব্বা দেখো নাই। কাকু তো এখনো রঙের ডিব্বাটা খোলেই নাই। দর্শক, একটু তো মন খারাপের খবর, তবে কয়েক ঘন্টা পরে আমাদের মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ কাকু পাল্টা অ্যাকশন করতে খুব বেশি সময় লাগে না। আর আজকে যে এই ঘটনা ঘটেছে, ইউক্রেনের অভ্যন্তর থেকে রাশিয়াতে যতগুলো হামলা হয়েছে, এতটা সাহস, শক্তি, সক্ষমতা নিয়ে জেলির বাহিনী কখনো কিন্তু রাশিয়াতে আক্রমণ চালায়নি। গত দুই দিন আগেই একটা নতুন অস্ত্রের চালান পেয়েছে আপনার ইউক্রেন। আর যুক্তরাজ্য ঘোষণা দিছিল, হ্যাঁ তোমরা চাইলে রাশিয়ার ভিতরও যে ঠকতে পারো। এমন কথার পরপরই এই প্রথমবারের মতন ইউক্রেন থেকে উড়ে যাওয়া যুদ্ধ বিমান রাশিয়ার সীমানার অভ্যন্তরে প্রবেশ করেছে। এবং ইতিহাসের, আমার মনে হয় যে ইউক্রেন রাশিয়ার যে ইতিহাস, এই রাষ্ট্রগুলো গঠনের সাবেক সোভিয়েত ইউনিয়ন থেকে এই প্রথমবারের মতন, এর আগে ড্রোন পাঠাচ্ছে সেগুলো আলাদা, বাট যুদ্ধ বিমান ঢুকা হামলা চালাইছে এমন নিউজ আমিও করি নাই। এটা কি বলা হচ্ছে যে সবচেয়ে বড় হামলা, হতাহতের সংখ্যা প্রায় নিহত হয়েছে সাতজন, আহত প্রায় অর্ধ শতাধিকের উপরে, ক্ষয়ক্ষতিও একটা হিউজ অবস্থান। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, বেলগরোড অঞ্চলটা হচ্ছে ইউক্রেনের খুবই সীমান্তবর্তী একটা এরিয়া। আর এই গত দুই আড়াই বছরের যুদ্ধে রাশিয়ার এই অঞ্চলটাতে ব্যাপক পরিমাণ কিন্তু ক্ষয়ক্ষতির শিকার হয়েছে রাশিয়া। তবে আগেরগুলো ছিল ড্রোন বা সামহাও ইউক্রেনের ভূমি থেকে ক্ষেপণাস্ত্র উড়ে যেত, কিন্তু এইবার সর্বোচ্চ সাহস দেখালো ইউক্রেনীয় সেনারা। ইউক্রেনের সীমান্তবর্তী শহর রাশিয়ার বেলগরোড অঞ্চলে গতকালকে বিমান হামলা চালানো হয়েছে ইউক্রেনের পক্ষ থেকে। আর এই বিমান হামলায় সাতজন নিহত, অর্ধ শতাধিক আহত। আর এই তথ্য জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি। বিবিসির প্রতিবেদনটি বলছে, আঞ্চলিক গভর্নর ভ্যাচেস্লাভ তিনি বলছেন যে আপনার কি বলা হয় যে ইউক্রেনের অভ্যন্তর থেকে এই যুদ্ধ বিমানগুলো উড়ে এসেছে। তবে এই যুদ্ধ বিমানগুলো অনেকটা ড্রোন আকারের তৈরি, তার মানে সরাসরি পাইলট ঢুকা সেখানে আক্রমণ করে নাই। যুদ্ধ বিমানগুলো আপনারা জানেন যে পশ্চিমারা এখন যেই বা রাশিয়া যারাই বানাচ্ছে এগুলোকে ড্রোন প্রযুক্তিতে তৈরি করতেছে। ড্রোনের একটা কাজ, আর ড্রোন প্রকৃতির যুদ্ধ বিমান এখন এগুলো নতুন সংস্করণ। আর বলা হচ্ছে যে এটি হঠাৎ করেই ইউক্রেনের সীমান্ত থেকে এই যুদ্ধ বিমানটি উড়ে আসে ড্রোন আকৃতির। এরপর এটি মাংস উৎপাদন কেন্দ্রের শ্রমিকদের পরিবহনের পাশাপাশি একটি মানে জায়গাতে আঘাত করে। বেলগোরড অঞ্চলে আরও কয়েকটি স্থানেও গত চব্বিশ ঘন্টায় ব্যাপক হামলা হয়েছে। আবাসিক, অনাবাসিক বা যেই শিল্প কারখানা, এই অঞ্চলগুলোতে এই হামলাগুলো হয়েছে। আর সেই হামলাতে বিভিন্ন জায়গাতে মিলে সাতজন রাশিয়ার নাগরিক তারা নিহত হয়েছেন, বেশিরভাগই সাধারণ মানুষই। আর পাশাপাশি আপনার ক্ষয়ক্ষতির পরিমাণটা একটা হিউজ পরিমাণ হয়েছে। বলা হচ্ছে যে আপনার বেলগোরড শহরে সর্বশেষ এই পর্যন্ত আমরা যদি দেখি, ড্রোন ও রকেট হামলায় পঁচিশ জন নিহত এবং একশো জন টোটাল আহত হয়েছে। ইউক্রেনকে দোষারোপ করা গোলাবর্ষণের পর শহর ও বিস্তীর্ণ অঞ্চল থেকে এই নয় হাজার শিশুকে এখান থেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাশিয়ার সরকার।
আর আপনার রাশিয়ার মন্ত্রণালয় বলছে যে ইউক্রেনের এই ঘটনা একটা সন্ত্রাসী হামলা। এখানে বেসিক্যালি ইউক্রেনকে ঠোকার জন্য কোনো ধরনের সামরিক ঘাঁটি নাই, সুতরাং এটা একটা আবাসিক এরিয়া, এখানে কোনো সেনাবাহিনীর অ্যাক্টিভিটিস নাই। যেহেতু এই এলাকাতে সাধারণ জনগণের উপর ইউক্রেনীয় সেনারা এই ধরনের হামলা চালিয়েছে, সেটার সমুচিত এবং পাল্টা প্রতিশোধ রাশিয়া গুইনা গুইনা নিবে। নিবে তো সেটা আমিও জানি, গুইনা নিবে। এখন এই যে একটা ঘটনা ঘটাইলো জেলি, দেশের মানুষ যুদ্ধে যাইতে চায় না, কারণ বোঝে সেনাবাহিনীর যারা সাবেক বড় অফিসাররা ছিলেন বহিষ্কার করে দিছে। জেলি নিজের মন মতো একটা কাঠপুতলি সরকার বানাইছে, সেইখানে তার পছন্দ মতো যুদ্ধমন্ত্রী, সেনাপ্রধান সামহাও যারা আছে তাদেরকে নিয়োগ দিছে। দেশের মানুষ যখন যুদ্ধ করতে চায় না, তাদেরকে ধৈরা ধরে নিয়ে সেনাবাহিনীতে ঢুকাচ্ছে। আচ্ছা, এই পরিস্থিতিতে পশ্চিমাদের কাছ থেকে একটু এনকারেজ হইয়া, উৎসাহিত হইয়া যে ঘটনা ঘটাচ্ছে, এটা তো ভাই পাল্টা আঘাতটা নিজের উপরে আসবে। তবে প্রশ্ন হচ্ছে, এই মুহূর্তে সারা পৃথিবীতেই দেশের মানুষের জন্য জনতার কথা, এগুলো আসলে কয়জন নেতা ভাবে? সবাই ভাবে নিজেদের সিন্ডিকেট বা মোরলদের কান কথা। জেলি যদি নিজের দেশের মানুষের কথাই ভাবতো, তাহলে এই যুদ্ধটা বন্ধ করে দিত। নিজের অর্থনৈতিক অনেক উন্নতি হয়েছে, তার পরিবারের কেউ মরে নাই, যারা মরতেছে সাধারণ জনগণ, সাধারণ সেনারা। আর এটা নিয়ে কিন্তু আভ্যন্তরীণ অনেক একটা দ্বন্দ্ব কিন্তু আছে। তো দেখা যাক পুতিন কাকু কখন তার পাল্টা জবাব দেয়। ভালো থাকুন।